জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন প্রকাশ করেছে, যা 2025 শিক্ষাবর্ষ থেকে কার্যকর। বাংলা প্রথম পত্র পূর্ণমান থাকবে 100 নম্বর। এক্ষেত্রে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 নম্বর, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের জন্য 10 নম্বর এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য 1 নম্বর, মোট 100 নম্বর থাকবে। গদ্য থেকে 4টি, কবিতা থেকে 4টি করে মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য ও কবিতা থেকে কমপক্ষে 2টি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। বর্ণনামূলক প্রশ্ন, আনন্দপাঠ থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের 2টি অংশ থাকবে, ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। গদ্য থেকে 15টি এবং কবিতা থেকে 15টি করে মোট 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। বাংলা দ্বিতীয় পত্র পূর্ণমান 50 নম্বর। নির্মিত অংশের জন্য 35 এবং বহু নির্বাচনী অংশের জন্য 15 নম্বর বরাদ্দ। নির্মিত অংশ অনুধাবন দক্ষতা ও অথবা অনুচ্ছেদ রচনা, দুটি থেকে একটির উত্তর দিতে হবে 5 নম্বর। পত্র রচনা দুটি থাকবে, একটির উত্তর দিতে হবে 5 নম্বর। সার অংশ সারমর্ম দুটি থেকে একটি 5 নম্বর। ভাব সম্প্রসারণ দুটি থেকে একটি 5 নম্বর। প্রবন্ধ রচনা তিনটি থেকে একটি 15 নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন, ব্যাকরণ অংশ 15টি প্রশ্ন থাকবে, প্রতিটির নম্বর 1, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে বাংলা প্রথম পত্র 100 নম্বর, বাংলা দ্বিতীয় পত্র 50 নম্বর। এবার ইংরেজি বিষয় ক্লাস 6-এর জন্য আলাদা করে দেওয়া হয়েছে। ইংলিশ ফার্স্ট পেপার পূর্ণমান থাকবে 170 নম্বর। পার্ট বি রাইটিং পার্ট 30 নম্বর। রাইটিং পার্টে টোটাল 100 নম্বর থাকবে। এবারের জন্য 50 নম্বর। পার্ট এ গ্রামার অংশ এবং পার্ট বি রাইটিং অংশ। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এজন্য আমি সবগুলো পড়ছি না। কাইন্ডলি আপনারা ধীরে ধীরে দেখে নেবেন।
ক্লাস সেভেনের জন্য ইংরেজি ফার্স্ট পেপারে 100 নম্বর, পার্ট এ রিডিং 70 নম্বর এবং পার্ট বি রাইটিং পার্টে 30 নম্বর। ইংরেজি সেকেন্ড পেপার পার্ট এ গ্রামার অংশ 30 নম্বর এবং পার্ট বি রাইটিং 20 নম্বর। ক্লাস এইটের জন্য ইংরেজি ফার্স্ট পেপার 100 নম্বর, পার্ট এ রিডিং 70 নম্বর, পার্ট বি রাইটিং অংশ 30 নম্বর। ইংরেজি সেকেন্ড পেপার পূর্ণমান 50, পার্ট এ গ্রামার অংশ 30 নম্বর, পার্ট বি 20 নম্বর, মোট 50 নম্বর। এবার গণিতের বিষয়, গণিতে পূর্ণমান 100 নম্বর থাকবে। সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্ন 20 এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ রয়েছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 2 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য 1 নম্বর থাকবে। ক বিভাগ পাটিগণিত অংশ থেকে 2টি, খ বিভাগ বীজগণিত অংশ থেকে 2টি এবং গ বিভাগ জ্যামিতি অংশ থেকে 2টি এবং ঘ বিভাগ তথ্য ও উপাত্ত অংশ থেকে 2টি করে মোট 8টি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ 4টা বিভাগ থাকবে, প্রতিটি বিভাগ থেকে কমপক্ষে একটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং সর্বমোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের 2 করে 10 20 মার্ক থাকবে। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টি, সবগুলোর উত্তর দিতে হবে। তাহলে গণিতে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ, মোট 100 নম্বর থাকবে। বিজ্ঞান পূর্ণমান 100, বিজ্ঞান সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর, মোট 100 নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 2 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর। প্রতিটি বিষয়ে 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টির উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটি বিষয়ে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে।
সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন থাকতে হবে এবং একটি প্রশ্ন থাকবে। অর্থাৎ সিলেবাসে যেগুলো অধ্যায় থাকবে প্রতিটি অধ্যায় থেকে একটি করে প্রশ্ন থাকবে। এবং বিজ্ঞানে বহু নির্বাচনী প্রশ্ন 30টি থাকবে, সবকটির উত্তর দিতে হবে। বাংলাদেশ বিশ্ব পরিচয় প্রতিটি বিষয়ে 100 নম্বর, সৃজনশীলের 50, সংক্ষিপ্ত 20 এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ রয়েছে। সৃজনশীল প্রশ্নের জন্য 10 নম্বর, প্রতিটি সংক্ষিপ্তের জন্য 2 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 1 নম্বর। অর্থাৎ বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় একইভাবেই প্রশ্নের ধারাবাহিকতা থাকবে। এবার তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি মোট পূর্ণমান 50, তত্ত্বীয় অংশের জন্য 25 নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য 25 নম্বর বরাদ্দ আছে। অর্থাৎ খাতায় 25 নম্বরের পরীক্ষা হবে এবং ব্যবহারিক অংশ হবে 25 নম্বর, মোট 50 নম্বরের পরীক্ষা হবে। 15টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটির উত্তর দিতে হবে। প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর 1 এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টি, 5টির উত্তর দিতে হবে। প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর 2, অর্থাৎ 8টি প্রশ্নের মধ্যে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ 5 গুণন 2 10 নম্বর টোটাল, মোট 25 নম্বর। ব্যবহারিক অংশে যা যা করতে হবে: যন্ত্র, উপকরণ সংযোজন ও ব্যবহার, প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ, অনুশীলন 15 নম্বর, প্রতিবেদন প্রণয়ন 5 নম্বর, মৌখিক পরীক্ষা 5 নম্বর, এই মোট 25 নম্বর। তাহলে তত্ত্বীয় অংশ 25 এবং ব্যবহারিক অংশের জন্য 25, মোট 50 নম্বরের পরীক্ষা হবে। এবার ধর্মীয় বিষয়, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, প্রতিটি বিষয় 100 নম্বর। সৃজনশীলের জন্য 50, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ রয়েছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 নম্বর এবং প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 2 নম্বর এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য 1 নম্বর, মোট 100 নম্বরের পরীক্ষা হবে। 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টির উত্তর দিতে হবে। 5 ইন্টু 10, 5 10-এ 50। প্রতিটি বিষয়ে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে। 10 ইন্টু 2 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্ন 30টি, প্রতিটি প্রশ্নে 1 নম্বর, মোট 30 নম্বর।
এছাড়া রয়েছে আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, সঙ্গীত। এখান থেকে যে কোনো একটি বিষয় পড়তে হবে। প্রতিটি বিষয় 50 নম্বর। এক্ষেত্রে এটি ধারাবাহিক মূল্যায়ন হবে, অর্থাৎ কোর্স ও ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন। এখানে রয়েছে শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, শ্রেণী অভিজ্ঞ। শুধুমাত্র 11 নম্বর যে সাবজেক্টগুলো রয়েছে এই বিষয়গুলোর জন্য ধারাবাহিক মূল্যায়ন। ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে শ্রেণীর কাজ 20 নম্বর, অ্যাসাইনমেন্ট অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট 10 নম্বর, শ্রেণীর অভিজ্ঞতা 20 নম্বর, মোট 50 নম্বর। শ্রেণী কাজের অন্তর্ভুক্ত বিষয়সমূহ: প্রশ্নের উত্তর লেখা, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, মৌখিক উপস্থাপনা, ছবি, চিত্র, সারণী, মানচিত্র, লেখচিত্র আঁকা, দলগত কাজ, জোড়ায় কাজ, বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ, ভূমিকা অভিনয়, ব্যবহারিক কাজ, আরবি, সংস্কৃত, পালি বিষয়ের জন্য শোনা, বলা, পড়া, লেখা ইত্যাদি। অর্থাৎ ধারাবাহিক মূল্যায়ন কাজটি এটি বিষয় শিক্ষক তিনি তার মতো গুছিয়ে এগুলো মূল্যায়ন করবেন।